আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এর দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর পেজ থেকে আলোচনা করব। চল্লিশ নম্বর পেজে একটি দলগত কাজ দেওয়া হয়েছে। দলগত কাজটি হচ্ছে ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি। আমাদের এখানে দলগতভাবে ইবাদত হিসেবে সালাত এবং সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। এখানে তুলনার ক্ষেত্র দেওয়া আছে, যেমন তুলনার ক্ষেত্র তুলনার ক্ষেত্র হচ্ছে ফরজ। তো সালাত তো ফরজ, সাওম ফরজ কিনা, ওয়াজিব, সালাত, এইগুলো আমাদের তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। তো আমরা উত্তরে চলে আসলাম। দেখো উত্তরটা ফরজ। সাওম পালনের ক্ষেত্রে পানাহার, তারপরে কামাচার, পাপাচার থেকে বিরত থাকাই হচ্ছে ফরজ। আর সালাতের ক্ষেত্রে কিবল কিবলামুখী হওয়া ফরজ, মানে কিবলামুখী হতেই হবে। ওয়াজিবের ওয়াজিব রয়েছে দেখো সাওমের ক্ষেত্রে মানে রোজার ক্ষেত্রে সাদাকাতুল ফিতর এবং ঈদের নামাজ পড়া, এটা হচ্ছে ওয়াজিব, ঠিক আছে, ওয়াজিব। আর সাওম সালাতের ক্ষেত্রে প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পাঠ করা, এটা হচ্ছে ওয়াজিব। সময় এবং কখন, সাওমের ক্ষেত্রে রমজান মাস, আর সালাতের ক্ষেত্রে দিনে পাঁচ ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা। শিক্ষা, সাওমের ক্ষেত্রে শিক্ষা হচ্ছে নৈতিকভাবে রোজা হিংসা, বিদ্বেষ, ক্রোধ, ক্ষোভ থেকে মুক্ত হতে শেখায়। আর সালাত হচ্ছে আল্লাহর আদেশ নিষেধ মান্য করার মানসিকতা মানসিকতা তৈরি করে, শৃঙ্খলাবোধ, অন্যায় এবং অশ্লীলতা পরিহার করতে শেখায়। মানসিকতা দুইবার হয়েছে, একবার হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ইবাদত হিসেবে সালাত এবং সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি, এটার উত্তর। উল্লেখিত শিরোনামের আলোকে আমরা জোড়ায় আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে, তো আমরা এখানে বিশ্লেষণ করলাম, ঠিক আছে। এভাবে আমরা চল্লিশ নম্বর পেজের যে দলগত কাজটি সেটা সমাধান করে ফেলতে পারি। তো এটা হচ্ছে চল্লিশ নম্বর পেজে দলগত আলোচনা। তো পরবর্তী ক্লাসে আমরা একচল্লিশ নম্বর পেজের যে অনুসন্ধানমূলক কাজ দেওয়া রয়েছে ইনশাআল্লাহ এই অনুসন্ধানমূলক কাজের সমাধান নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।